নাটোরের বড়াইগ্রাম উপজেলার ২ নম্বর বড়াইগ্রাম ইউনিয়নের শ্রীরাম গ্রামে জামাল উদ্দিন খানের গভীর নলকূপের বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি করতে গিয়ে এক চোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে উপজেলার শ্রীরাম উত্তরপাড়া মহল্লায় চোরের মরদেহটি বিদ্যুতের খুঁটির তারের সাথে ঝুলে থাকে। ঝুলতে থাকা দেখে স্থানীয় জনগণ প্রথমে বড়াইগ্রাম ফায়ার সার্ভিসকে ফোন দিলে Baraigram fire service station officer Akramul Haque এবং তার টিমের সদস্যরা এবং পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন এসে কারেন্টের খাম্বা হতে চোরের মরদেহটি নামায়। এ বিষয়ে শ্রীরামপুর ওয়ার্ড সদস্য জিল্লুর রহমান তোতা জানান, সকালের দিকে চোরকে কারেন্টের খাম্বায় ঝুলতে দেখে আমার কাছে প্রথমে খবর আসে এবং ঘটনাস্থলে আমি যাই। ফায়ার সার্ভিস এবং পল্লী বিদ্যুতের লোকজন মরদেহটি নামিয়ে নিয়ে আসে। প্রথমে চোরের পরিচয় পাওয়া যাচ্ছিল না, পরে চোরের পকেটে থাকা একটি মোবাইলের সূত্র ধরে জানা যায় যে চোরের বাড়ি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার নয়নগাথি গ্রামের রাজ আলী রাজার ছেলে রাজীব হোসেন। মরদেহটি বর্তমানে শ্রীরামপুর ওয়ার্ড সদস্যের হেফাজতে ফায়ার সার্ভিস এবং পল্লী বিদ্যুতের উদ্ধারকারী টিম রেখে গেছেন। এ বিষয়ে ওয়ার্ড সদস্য জানান, বড়াইগ্রাম থানা পুলিশ আসলে তাদের কাছে মরদেহটি হস্তান্তর করা হবে।
আমরা সকালে এলাকাবাসীর মাধ্যমে খবর পাই যে এরকম একটা লোক লাইনে মরে ঝুলে আছে। সে পরবর্তীতে আমরা আইসা দেখতে পাই যে ট্রান্সফরমার উপরে ট্রান্সফরমার লাইন টাইন আউট করে সে মৃত্যুবরণ করে ট্রান্সফরমার উপরে পড়ে আছে। বিষয়টা করার পরে পরে ফায়ার সার্ভিসের লোক আইসা এটাকে নামাইয়া স্থানীয় মেম্বারদের মাধ্যমে ওই মাঠে রাখে।